যে নিছে উনি কিন্তু নিজেও জানে না যে এটা নিয়ে কোনো কাজে খাটান যাবো না বা কোনো কাজে খাটাবার পারবো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমার ভিডিও যারা দেখেন কন্টিনিউ যে আমরা আসলে কোম্পানির বিল্ডিং চেঞ্জ হয়ে গেছে। তো এটা হইতেছে আমাদের কোম্পানির নতুন বিল্ডিং। এখন আসলে ওইভাবে সব কিছু গোছানো হয় নাই, গোছাইতেছে। আপনারা অনেকেই জানেন যে আমি ওয়াইফাইয়ের ব্যবসা করি বা আপনার কেবল ব্যবসা করি, ওয়াইফাই ইন্টারনেটের ব্যবসা। তো এই বিল্ডিংয়ে আসার আগে, এই বিল্ডিং তো গতকালকে মানে ফুল লোক আসছে, কিন্তু তার দুই দিন আগে আমরা আমাদের কোম্পানির যে মুদির তার কাছে পারমিশন নিয়ে এই যে দেখেন আমরা ফাইবার লাইনটা আসলে যে লাগাইছি। এটা হচ্ছে এসটিসির ফাইবার লাইন। আপনারা যারা সৌদি আরব থাকেন তারা খুব ভালোভাবেই জানেন যে ফাইবার লাইন আসলে আপনার মানে যদি অর্ডার করেন এসটিসির মেন রাউটার বা ফাইবার লাইন যদি আপনি অর্ডার করেন তাহলে দুই দিন আগে বা তিন দিন আগে অর্ডার করলে তারপর আপনার আসে। তো আমি এরকম দুই তিন দিন আগে অর্ডার করছিলাম, তো এটা সেটা আপনার গতকালকে আপনার লাগাইতে থেকে গেছে। তো আমরা যেহেতু এই বিল্ডিংয়ে আস মানে আইসা পড়লাম একদম, এই জন্য আমাদের যে পুরান বিল্ডিং সেইখানে জিনিসপত্র নেওয়ার জন্য গেছিলাম, সিট, কাপড় চোপড়, ব্যাগ, লাগেজ সব কিছু নেওয়ার জন্য গেছি। তো এই বিল্ডিংয়ের থেকে যখন আমরা ওই বিল্ডিংয়ে গেছি, মানে পুরো নেট টেট লাগাইয়া কোম্পানির লোক আসছে, কোম্পানির লোক আইসে একদম ওই যে দেখেন ওইখান থেকে যে ফাইবার লাইন, ফাইবার লাইন লাগাইয়া এই যে দেখেন আপনার এইখানে আমাদের মেন ডিভাইসটা এই যে জায়গায় লাগানো ছিল, এই জায়গায় লাগাই থুয়ে দিছি। তো আমরা লাগানি শেষ, সব কিছু লাগাই টেগাই আসলে লাগাইছি। পরে কালকে মনে করেন সব কিছু কমপ্লিট করছি, কমপ্লিট করে লাগাই রাখছি। কিন্তু আমরা যখন ওই বিল্ডিংয়ে গেছি, এর মধ্যে আমাদের এখানে এই সাইডে অনেক বাংলাদেশিরা আমাদের কোম্পানির সবাই ঢুকছে, এখানে লোক ঢুকছে। আবার এই যে দেখেন সামনে এই যে এই দিক দিয়ে লোক ঢুকছে, আবার হইতেছে আপনার তিনতলায় তিনতলায় লোক ঢুকছে। কিন্তু কেউ হয়তো বা আমাদের বাংলাদেশে কেউ মনে করছে যে এই রাউটারটা পুরান রাউটার, যেহেতু এটা একটা পুরান বিল্ডিং, মনে করছে যে আগের যে কোম্পানির লোক আসল তারা এই জায়গায় আসছিল, তারা এই জায়গায় থাকছে, এখানে পুরান রাউটারটা রেখে গেছে। ওনারা করছে কি, এই যে দেখেন, এই যে দেখেন এই সিটটা না, উনি তো এখান থেকে সম্ভবত, আমি যেহেতু আমি নিজে এখান থেকে লম্বা পাই না, আমি একজন পাঁচ ফুট এগারো ইঞ্চি মানুষ, মানে আমার উচ্চতা হলো পাঁচ ফুট এগারো ইঞ্চি, আমি এখান থেকে এইভাবে এইভাবে ধরতে পারি না, এইভাবে ধরতে পারি না। তো সেই জন্য এই যে দেখেন সিটটা, সিটের জন্য যে লোহার ইট আছে, খাঁচাটা আছে, এই খাঁচার মধ্যে যেভাবে দাঁড়াইয়া এখানে এটা এই জায়গায় রেখে যেভাবে দাঁড়ায় যেভাবে এইভাবে পাও রাইখা পরে এখানে উঠছে, উঠে আমাদের যে এসটিসির মেন রাউটারটা আছে সেটা নিয়ে গেছে।
তে যে নিচে হয়তোবা সে জানে না যে এটা আসলে আমরা নতুন লাগাইছি, মনে করছে হয়তোবা এটা পুরান, যে অন্য কোম্পানির লোক তারা ফালাই থেকে গেছে গা। তে আমাদের আমার কোম্পানির অনেক লোকে আমার ভিডিও দেখেন, যদি কেউ এরকম মানে এই রাউটারটা নিয়ে থাকেন প্লিজ দয়া করে আমার মানে রাউটারটা একটু দিয়ে দিন, আমার তো সবাই চিনে নি। কারণ এই রাউটারটা হচ্ছে এসটিসির মেন রাউটার, এটা ছাড়া আসলে কখনো ইন্টারনেট সাপ্লাই দেওয়া সম্ভব না, আপনারা খুব ভালোভাবে জানেন। আর যেহেতু নতুন বিল্ডিং খুব তাড়াতাড়ি কাজ শেষ করার লাগবো, আর এই রাউটারটা যদি আমি এক্সট্রা কিনবার যাই তাহলে অনেক টাকা। আর এটাতে আপনি যে ওয়্যারলেসভাবে কাজ করবেন বা ওয়্যারলেসভাবে যে এই জায়গা থেকে আপনার রুমের ভিতরে আপনারা নেট চালাবেন সেটাও কোনো সুযোগ নেই, কারণ এটা আইপি করা, এটা জাস্ট আপনার এসটি থেকে আইপি করা। এই যে দেখেন ফাইবার প্যাসকট, এটা যে দেখেন টান দিয়ে ফাড়াই ফেলাইছে, যে এই যে থেকে টান দিয়ে ফাড়াই ফেলাইছে। তো যাই হোক তাতেও সমস্যা নেই, কিন্তু মেন রাউটারটা হইলে এখন লাগাইলে মনে করেন লাইনটা চলবো। এই যে বক্স টক্স আনছি, যে এখানে কালকে সামান অর্ডার করছি, মাল অর্ডার করছি, সেইগুলো আইসে লাগামু, এর মধ্যে এসে দেখি যেন এখান থেকে যেন কেউ ইটা নিয়ে গেছে গা, এই তার সহ আপনার ওই রাউটারটা নিয়ে গেছে গা। তো আসলে মন খারাপ কালকে থেকেই, যেহেতু মেন রাউটার এটা যদি কিনবার যাই তাহলে মনে করেন অনেক টাকা, প্রায় ছয় সাতশো রিয়াল শুধু আপনার প্রথমে সাদ্দাত করার লাগবো, তারপরে সে আপনার ফান্নি বা টেকনিশিয়ান এসে পরে সে এটা আসলে লাগাবো। কিন্তু মূলত কথা হচ্ছে যে সেটা নিচে, হ্যাঁ এটা যেন আপনার এক্সটেনশন হিসাবে বা এক্সটেন্ডার হিসাবে যে আপনার চালাবো ওই রকম কোনো সুযোগ নেই, ওই রকম কোনো ওই ওইভাবে চালাইতে পারবো না ওটা, কারণ ওটা এসটিসির মেনটা, ওটাতে কখনোই আপনার ওইরকম এক্সটেন্ডারভাবে আপনার সেকেন্ডারি রাউটার হিসেবে কাজ করবো না। মানে ফাইবার থেকে আপনার ফ্রিকোয়েন্সি রিসিভ করে ওটা আমাদেরকে মনে করেন যে রুমে রুমে আপনার এই ওয়্যারলেস বা সিগন্যাল হিসেবে কাজ করতো সেইটা। তো উনি হয়তো বা বুঝতে পারে নাই, যে নিচে বুঝতে পারে নাই। তো যদি কেউ নিয়ে থাকেন আসলে বইলেন। তো যেহেতু যে নতুন বিল্ডিংয়ে আসছি, এখনো মনে করেন যে কোনো কিছু ওইভাবে গোছ গাছ করি নাই। এই যে দেখেন এখানে সব কিছু রাখছি, এই যে রাউটার আছে জায়গায় প্রায় চল্লিশটা না পঞ্চাশটার মতো। কালকে আবার এই যে এই তার অর্ডার করছিলাম ক্যাশ সিক্স। তো আসলে কিছু করার নাই, কেরা নিচ্ছে কি করছে তাও জানি না। এই হইতেছে আমাদের নতুন রুম, ওই সাইডে আমার হাতের বাম সাইডে অন্যজনের সিট। আর এটা হচ্ছে আমাদের রুম বিশাল বড়, মানে আমাদের রুম টোটাল হইতেছে তিনজন, যদিও রুমে কিন্তু আমি একা, তারপর দেখুন আসলে ওনাদেরকে না দেখানোই ভালো।
হইতাছে। আসলে মন খারাপ, অনেক অনেক মন খারাপ যে রাউটারটা আসলে যদি পাইতাম তাহলে অনেক ভালো লাগতো। কিন্তু আসলে যে নিছে উনি কিন্তু নিজেও জানে না যে এটা নিয়ে কোনো কাজে খাটানো যাবো না বা কোনো কাজে খাটাবার পারবো না। হয়তো বা মনে করছে যে না, আমরা যে সাধারণ যে রাউটারগুলো ওইগুলোর মতোই হয়তো বা এটাই কাজ করে, না বুঝে মনে করেন যে নিয়ে নিছি। তো যাই হোক, ভালো থাকবেন, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।